রজব মাস পড়লে আল্লাহ রাব্বুল হাবিব আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা দোয়া বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহি রজব শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার। আয় আল্লাহ তাআলা রজব মাসে এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করুন আর রমজান পর্যন্ত আমাদের সবাইকে পৌঁছিয়ে দাও। বলে আমিন। রজব শাবান বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। বলেন সবাই, রজব শাবান বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। সবাই বলি আমিন। আপনি আমি জানি যে রমজান পর্যন্ত বাঁচতে পারবো, আমাদের হায়াত আছে, আছে, আমরা কেউ জানি না। এই জন্য এই দোয়া আপনারা সবাই পড়বেন এখন থেকেই। এই দোয়াটা প্রত্যেকটা নামাজের পর এই দোয়াটা বেশি বেশি পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন রজব মাসে শাবান মাসে বরকত দান করবেন। বলেন আমিন। আমার বন্ধুগণ, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মেরাজের রজনীতে মেরাজ তার এই মাসে সংগঠিত হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। এই যে সামনে আট তারিখ সাতাশে রজব মেরাজ হয়েছে নবীজির জীবনে উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে বানি ইসরাঈলে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। পরম পবিত্র মহিমাময় সত্তা যিনি তার বান্দাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল্লাহ শরীফ থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছেন, ইসরা করিয়েছেন। সেখান থেকে বাইতুল মুকাদ্দাস থেকে আরশ আজিম পর্যন্ত ভ্রমণকে বলা হয় মেরাজ। বলেন সুবহানাল্লাহ। যেই বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে আমি পর্যাপ্ত পরিমাণ বরকত রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার রসুলকে আমার কুদরতের নিদর্শন দেখানোর জন্য তাকে ডেকে নিয়েছি। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শোনেন এবং দেখেন। বলেন সুবহানাল্লাহ। নবীজির জীবনে এই আয়াত দ্বারা মেরাজ প্রমাণিত। পঁচিশ জন জলিলুল কদর বড় বড় সাহাবায়ে কেরাম কর্তৃক বর্ণিত হাদিস দ্বারা, রেওয়ায়েতের হাদিস দ্বারা মেরাজ শরীফ প্রমাণিত। বলেন সুবহানাল্লাহ। মেরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বে গমন করা। কি করা? ঊর্ধ্বে গমন করা, আরোহণ করা। শরীয়তের পরিভাষায় মেরাজ বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন, কি কথা বুঝতেছেন? যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূলদেরকে নবুয়তের গুরু দায়িত্ব পালন করার জন্য ট্রেনিং দেওয়ার উদ্দেশ্যে, প্রশিক্ষণ দেওয়ার উদ্দেশ্যে, তারবিয়াত দেওয়ার উদ্দেশ্যে রহমতের সান্নিধ্যে ডেকে নিতেন। এই ডাকে সাড়া দেওয়াকে বলা হয় মেরাজ। বলেন সুবহানাল্লাহ। মেরাজটা নবী জীবনের উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা, শুধু অলৌকিক ঘটনা নয়। মেরাজ কিন্তু অলৌকিক শুধু ঘটনা নয়। আমাদের দেশের লোকদেরকে এমন কিছু শোনানো হয়, মেরাজের মূল উদ্দেশ্য ব্যাহত হয়ে যায়। আমার বন্ধুগণ, একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। সেটি হলো এই, যেখান থেকে হেলঞ্চপাড়া থেকে একটা লোক আর্মিতে চাকরি করে, এখান থেকে সে প্রশিক্ষণের উদ্দেশ্যে তাকে লন্ডনে পাঠানো হয়েছে। কোথায়? লন্ডনে পাঠানো হয়েছে। সে যখন পাঁচ বছর ট্রেনিং দিয়ে প্রশিক্ষণ দিয়ে যখন হেলঞ্চপাড়া এসেছে, তখন এই গ্রামের লোকেরা তাকে ধরেছে, বাবা তুমি তো পাঁচ বছর লন্ডনে ছিলে, সেখানে কি দেখে আসলে বলো? তখন সে বলতেছে, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যখন আমি প্লেনে উঠলাম, তখন বাংলাদেশের আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ সবগুলি একেবারে মরিচের গাছের মতো দেখা দেখা গেল। প্লেন থেকে এত ছোট দেখা যাবে না, এইভাবে মরিচের গাছের মতো দেখলাম। পদ্মা, যমুনা, মেঘনা, সুরমা, ব্রহ্মপুত্র নদী, সিন্ধু নদী সবগুলি ছোট ছোট সরু রাস্তার মতো দেখা গেল। এইভাবে লন্ডনে নামলাম। নামার পর তিন মাস একটানা শীতকাল, সেখানে সেখানে কষ্টে থাকতে হয়। আর সমুদ্রে মাছ দেওয়া হয়, ভোটকা গন্ধ লাগে, খাওয়াও যায় না। ডিম আধা সিদ্ধ খেতে দেয়। যেই বিল্ডিং লন্ডনে ছয়তলা, সেই বিল্ডিং সাততলা, একতলা মাটির নিচে। এইভাবে অনেক কিছু আপনাকে বলল। লন্ডন থেকে এসে আপনি সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে শুনে হায় হায় কি আমার ছেলে, গ্রামের ছেলে ট্রেনিং দিয়ে আসলো, এত কিছু দেখে দেখে আসলো। আর ট্রেনিংয়ে কিছু হলো বলেন? এটাও কিচ্ছু কিছুই বোঝা হলো না, শুধু যাওয়ার ঘটনা শুনলেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব, আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যে উদ্দেশ্যে মেরাজে নেওয়া হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে আল্লাহ রাব্বুল হাবিব কি বললেন, তাকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে সালাম দিলেন। মেরাজে গিয়ে আরশে আজমে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সালাম দিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। নবীজি বললেন, আয় আল্লাহ তাআলা, আমার দৈহিক, আমার আত্মিক, আমার মানসিক যত ইবাদত সবগুলি আপনার জন্য, আপনি পবিত্র এবং পবিত্র। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল সালাম গ্রহণ করে জবাব দিচ্ছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে আমার রাসূল, আমার পক্ষ থেকে যত শান্তি, রহমত, বরকত সব আপনার জন্য। বলেন সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, সালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ তাআলা আমার নবী, আপনার নবী শুধু আরশে আজমে গিয়ে আল্লাহর কাছে গিয়ে নিজের জন্য শান্তি নেবেন, রহমত বরকত নেবেন। ওখানে গিয়ে আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী উম্মতকে ভুলে যান নাই। বলেন সুবহানাল্লাহ। উম্মতকে ভুলে যান নাই। তিনি বলছেন, আল্লাহ তাআলা আমি আমার একার জন্য রহমত চাই না, আমার উম্মতের নেককার ইবাদিয়া সালেহিন নেক বান্দাদের জন্য আমি রহমত চাই, বরকত চাই। এই আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ নবীর মধ্যে এই কথোপকথনের দৃশ্য দেখি নিকটে যারা যে সমস্ত ফেরেশতারা ছিল তারা বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার আবদুহু ওয়া রাসূলুহু। এই দৃশ্য দেখে ফেরেশতারা সাক্ষী দিতেছে, আল্লাহ আমরা সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর বান্দা এবং রাসূল। বলেন সুবহানাল্লাহ। এর সমষ্টি হলো আত্তাহিয়াত। নামাজ আর পড়ি না, এই জন্য বলা হয় সালাতু মিরাজুল মুমিনিন। মেরাজ হচ্ছে মুমিনদের জন্য, নামাজ হচ্ছে মেরাজ স্বরূপ। বলেন সুবহানাল্লাহ। একটু দৃশ্য পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে যখন মেরাজে নিয়ে গিয়েছিলেন, তখন মেরাজ হচ্ছে নবীর জীবনের শুভ বিকাশ, শুভ দিনের কামনা। তার মানে হলো মেরাজের আগে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের চাচা আবু তালিব মারা গেছে।
আয়েশা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি ইন্তেকাল করেছেন। তারপরে তাইফে গিয়েছিলেন দাওয়াত দেওয়ার জন্য। তাইফবাসীরা নবীজির সঙ্গে বেয়াদবি করেছে, নবীজি মন ভাঙ্গা হয়ে গেছেন, মন ভারাক্রান্ত হয়ে গেছে। এই ভারাক্রান্ত মনকে চাঙ্গা করার জন্য, তাকে খুশি করার জন্য স্বয়ং রাজধানী আরশে আজমে ডেকে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, অসংখ্য নবীদের মেরাজ হয়েছে। হযরত আদম আলাইহিস সালামের মেরাজ হয়েছে জান্নাতে। কোথায়? জান্নাতে মেরাজ হয়েছে। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মেরাজ হয়েছে মরুভূমিতে। হযরত মুসা আলাইহিস সালাম মেরাজ হয়েছে তুর পাহাড়ে। যেহেতু আমার আপনার নবী, তিনি কোনো দেশভিত্তিক নবী নন, গোত্রভিত্তিক নবী নন, তিনি হচ্ছেন বিশ্ব নবী। কি নবী? বিশ্ব নবী। আল্লাহ রাব্বুল বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহু আকবার। হে মানব সকল, সারা বিশ্বের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে আমাকে রাসূল করে প্রেরণ করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যেহেতু আমার নবী বিশ্ব নবী, তার দায়িত্ব বেশি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তার রাজধানী আরশে আজমে ডেকে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেখানে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে তিনটি জিনিস দিয়েছেন। প্রথম জিনিস হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছিল, কমায়া পাঁচ ওয়াক্ত করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরপরে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার পাপ রাশি ক্ষমা করে দিবেন, এটা বলা হয়েছে। এরপর তিন নম্বর হলো সূরা বাকারার শেষ আয়াত দেওয়া হয়েছে। অন্য বর্ণনা এসেছে, নবীজি মেরাজ থেকে যখন চলে এসেছেন তখন সূরা বানী ইসরাইলের চোদ্দ দফা মূলনীতি দেওয়া হয়েছে। কত দফা? চোদ্দ দফা মূলনীতি। সূরা বানী ইসরাইল তেইশ আয়াত থেকে সাঁইত্রিশ আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই দফাগুলো বর্ণনা করেছেন। একটি কল্যাণ রাষ্ট্রের দফা কয়টা হবে সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরার মধ্যে দিয়েছেন। নবীজি মেরাজ শেষে মদিনা শরীফে এসে ইসলামী রাষ্ট্র গঠন করেছিলেন এই চোদ্দ দফার ভিত্তিতে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমরা বাংলাদেশের মুসলমান, নাইনটি পার্সেন্ট মুসলমান। এই দেশের মানুষের শান্তিতে আছে না অশান্তিতে? বলেন অশান্তিতে আছে। অশান্তি দূর করতে হয়, শান্তি প্রতিষ্ঠা করতে হয়। বর্তমানে মেরাজ দাবি করছে এই চোদ্দ দফা দাবি তোমাদের বাংলাদেশে চালু করতে হবে, তাহলে অশান্তি দূর হয়ে শান্তি বাংলাদেশে প্রতিষ্ঠা হবে। বলেন সুবহানাল্লাহ। তো দৃশ্যই পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।